বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক তথ্য দেব যেটা শুনলে মনে হবে এ যেন কোনো সিনেমা। গল্পটা শুরু হয় প্রায় পাঁচশো বছর আগে, আর আজকে দুই হাজার পঁচিশ সালে এসে পশ্চিমবাংলার মুর্শিদাবাদে আবার নতুন করে ঝড় তুলেছে। নামটা শুনলেই গায়ে কাটা দেয়, বাবরি মসজিদ। চলুন একদম শুরু থেকে শেষ পর্যন্ত ধীরে ধীরে দেখি। বন্ধুরা, পনেরোশো আঠাশ সাল গল্পের শুরু। তখন ভারতে মোঘল রাজত্ব শুরু হয়েছে। সম্রাট বাবর, তার একজন সেনাপতি মীর বাকি, তিনি অযোধ্যায় একটা খুব সুন্দর তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ বানালেন, নাম বাবরি মসজিদ। কিন্তু স্থানীয় হিন্দুরা বলতে লাগলেন, এই জায়গায় তো আগে রাম মন্দির ছিল, আমাদের রামচন্দ্রজির জন্মস্থান এটা। এই বিতর্কটা তখন থেকেই শুরু। আঠারোশো তিপ্পান্ন সালে প্রথম হিন্দু মুসলিম মারামারি। উনিশশো উনপঞ্চাশ সালে এক রাতে মসজিদের ভিতরে রামলালার মূর্তি রেখে দেওয়া হলো। তারপর থেকে মসজিদ বন্ধ, কেউ আজানও দিতে পারে না, কেউ নামাজও পড়তেও পারে না। উনিশশো বিরানব্বই ছয়ই ডিসেম্বর, যেদিন সব শেষ হয়ে গেল, লাখ লাখ মানুষ জড়ো হলেন। বলা হলো কর সেবা করতে হবে। দুপুরের দিকে কিছু যুবক গম্বুজে উঠে হাতুড়ি রড নিয়ে ভাঙতে লাগলো। মাত্র কয়েক ঘন্টায় পাঁচশো বছরের পুরনো মসজিদ মাটিতে মিশে গেল। দেশ জুড়ে দাঙ্গা, প্রায় দুই হাজারের বেশি মানুষ মারা গেলেন, বেশিরভাগই নিরীহ মুসলিম। বন্ধুরা, এই রক্তের দাগ আজও শুকায়নি। যারা ভেঙেছিল তাদের কি হলো? এখানে গল্পটা পুরো উল্টে যায়। সবচেয়ে বিখ্যাত নাম বলবীর সিং, হরিয়ানার পানিপথের ছেলে, শিবসেনার নেতা। তিনি সবার আগে গম্বুজে উঠে প্রথম হাতুড়ির ঘা মেরেছিলেন। গ্রামে হিরো হয়ে গিয়েছিলেন। কিন্তু রাতে ঘুম আসতো না, স্বপ্নে মসজিদ ভেঙে পড়তো আর কান্নায় আওয়াজ আসতো। একদিন মাওলানা কালিম সিদ্দিকীর সঙ্গে দেখা করলেন। কয়েক মাস পর কলেমা পড়লেন, নাম হলো মোহাম্মদ আমির। তারপর জীবনের বাকি দিন কাটালেন শুধু মসজিদ বানিয়ে। প্রতিজ্ঞা করেছিলেন একশোটা মসজিদ বানাবেন। দুই হাজার একুশ সালে মারা যাওয়ার আগে নব্বইটারও বেশি মসজিদ বানিয়ে গেছেন। তার সঙ্গী যোগেন্দ্র পাল, নাম হলো মোহাম্মদ ওমর। দুজনেই বলতেন, আমরা যে পাপ করেছি তার প্রায়শ্চিত্ত করছি। এই মানুষগুলোই দেখিয়ে দিয়েছে মন ফিরিলে পথ ফিরে আসে, আল্লাহ কত দয়ালু। দুই হাজার উনিশ সুপ্রিম কোর্টের রায়। অনেক বছর মামলার পর সুপ্রিম কোর্ট বললেন, যে জায়গায় মসজিদ ছিল সেটা হিন্দুদের, সেখানে রাম মন্দির হবে। মুসলিমদের অযোধ্যাতেই অন্য জায়গায় পাঁচ একর জমি, সেখানে মসজিদ হবে।
দুই হাজার চব্বিশ সালে রাম মন্দির উদ্বোধন হয়ে গেছে, মসজিদের কাজও শুরু হয়েছে। ব্যাস, বছরের পর বছরের ঝগড়া একটা আইনি রায়ে শান্ত হয়ে গেল। এবার আসি দুই হাজার পঁচিশের আজকের খবরে। বন্ধুরা, পশ্চিম বাংলা মুর্শিদাবাদের বেলডাঙ্গা তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির হঠাৎ ঘোষণা করলেন, ছয়ই ডিসেম্বর আমরা নতুন বাবরি মসজিদের শিলান্যাস করব। অযোধ্যার বাবরি মসজিদের থেকেও বড় হবে। রাস্তায় রাস্তায় পোস্টার বাবরি মসজিদের ছবি দিয়ে। তারপর শুরু হলো রাজনৈতিক ঝড়। বিজেপি বলছে মুসলিম তোষণ, বাংলাকে বাংলাদেশ বানানোর চক্রান্ত। তৃণমূল বলছে এটা বিধায়কের ব্যক্তিগত কথা, পার্টির নয়। কিন্তু বিধায়ক বলছেন কে আটকাবে, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। এখন জমি নিয়ে ঝামেলা চলছে, শিলান্যাস হবে কিনা এখনো পরিষ্কার নয়। বন্ধুরা, একটা পুরনো মসজিদ ভাঙার জন্য কত রক্ত ঝরেছে। যারা ভেঙেছিল তাদের কারো কারো জীবন পুরো উল্টে গেছে। আজ তারা মসজিদ বানাচ্ছে, আর আজ আবার সেই একই নাম নিয়ে নতুন করে আগুন জ্বালানোর চেষ্টা। আমরা কি আবার সেই পুরনো রক্তাক্ত গল্প ফিরিয়ে আনতে চাই? বন্ধুরা, এখানে একটা কথা না বললেই নয়, আমরা মুসলিমরা আসলে কি চাই? মসজিদের নামে আর একটা যুদ্ধ, নাকি আমাদের ছেলে মেয়েদের জন্য ভালো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল, চাকরি? মুর্শিদাবাদে আজও মা বোনেরা সঠিক চিকিৎসা পায় না, যুবকরা বেকার বসে আছে। আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী ঠিকই বলেছেন, আগে হাসপাতাল দাও, ইউনিভার্সিটি দাও, তারপর মসজিদের কথা বলো। আমি বলি, মসজিদ তো আল্লাহ নিজেই বানিয়ে দেবেন যেখানে দরকার, কিন্তু আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ আমরাই বানাতে পারি। এটা পুরোটাই ভোটের রাজনীতি। হিন্দু মুসলিম ভাগ করে দুই পক্ষই লাভ লুটতে চাই। আমরা আর ফাঁদে পা দেব না ইনশাআল্লাহ। আমাদের বাচ্চারা যেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী হয়ে দেশের নাম করুক, এটাই আমাদের আসল জিহাদ। মসজিদের চেয়ে বড় জিহাদ হলো নিজের সম্প্রদায়কে শিক্ষিত, সুস্থ, সচ্ছল করা। বন্ধুরা, আমি নিজেও চাই মসজিদ হোক, প্রতিটি মুসলমানেরই এটা চাওয়া স্বাভাবিক। মসজিদ তো আমাদের ইবাদতের জায়গা, আল্লাহর ঘর। কিন্তু আমি আরও বেশি চাই আমার মসজিদের পাশেই যেন বড় হাসপাতাল থাকে, যাতে আমার মা বোনেরা সঠিক চিকিৎসা পায়। আমি চাই মসজিদের পাশেই যেন বিশাল ইউনিভার্সিটি থাকে, যাতে আমার ছেলেমেয়েরা বিশ্বের সেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়। আমি চাই মসজিদের আজানের সাথে সাথে আমাদের যুবকদের হাতে চাকরির অফার লেটার থাকে। মসজিদ যেখানে হবে সেখানে যেন কোনো ঝগড়া না হয়, কোনো রক্ত না পড়ে, যেন হিন্দু মুসলিম সবাই মিলে শিলান্যাস করে।
একসাথে হাসে, একসাথে ছবি তোলে। এটাই তো আসল ইসলাম। তাই আমি বলি, মসজিদ হোক, হাসপাতাল হোক, স্কুল কলেজ হোক, চাকরি হোক, সব একসাথে হোক। কেউ যদি শুধু মন্দির মসজিদের নাম নিয়ে দাঙ্গা লাগাতে চায়, সেটা আমরা মানব না। আমরা শান্তির পক্ষে, উন্নয়নের পক্ষে, ভালোবাসার পক্ষে। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে একত্রিত করুন। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে হিদায়াত দিন। যত রাজনৈতিক আগুন জ্বালাক, আমরা শান্তি আর ভালোবাসার পথে থাকব। আমাদের আগামী প্রজন্মকে হেফাজত করুন, আমিন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি আপনারা দেখলেন, আপনাদের অভিমত কি? আপনারা দেখলেন, শুনলেন এবং বুঝলেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনি যেমন দেখলেন, সাথে সাথে একটা লাইক করে দেবেন। একটি লাইক করে দেওয়ার পরপরই এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।